হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog video. And বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আমি কোথায় রয়েছি। এখন আমি রয়েছি Dhaka সংসদ ভবনের সামনে। বন্ধুরা, এই পরন্ত বিকেল বেলা সংসদ ভবনের সামনে যে ভিউটা, ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ আছে। সেই সঙ্গে আজকে হলো শুক্রবার, এই জন্য এখানে প্রচন্ড ভিড় হবে। আমরা একটু ফার্স্ট টাইমেই চলে এসেছি, কেননা আমরা সংসদ ভবন ঘুরে তারপর আমরা জিয়া উদ্যানে যাব। আমার সঙ্গে ছোট ভাই রাকিব এসেছে। রাকিবকে কিছু জায়গা আমি ঘুরে ঘুরে দেখাবো, সেটা অবশ্য কথা দিয়েছিলাম। তো যেমন কথা তেমন কাজ। আর বন্ধুরা, এর আগে আমি সংসদ ভবনের সামনে অনেকবার এসেছি, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। আর আজকে এসেছি, আমার সঙ্গে ক্যামেরাম্যান রাকিব রয়েছে, আর ক্যামেরার সামনে পোজ দিব না তা তো হতে পারে না। তো বন্ধুরা, ক্যামেরার সামনে উল্টাপাল্টা অনেকগুলো পোজ দিলাম। পোজ দিয়ে এবার হাঁটতে শুরু করেছি। এই এরিয়াটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আজকে যেহেতু শুক্রবার, এইখানে প্রচুর দোকানপাট বসেছে। খাবারের দোকান থেকে শুরু করে কসমেটিক্স সহ নানান সামগ্রীর দোকান বসেছে, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই জায়গাটা এতটাই সুন্দর লাগছে যে আমার ছেড়ে দিতে ইচ্ছে করছে না। বারবার আমি ঘুরে চলে আসতেছি এই জায়গাতেই। আমার অনেক দিনের ইচ্ছাই ছিল সংসদ ভবনের ভিতরে যাওয়ার, কিন্তু এটা তো কখনোই সম্ভব নয়, কারণ এটি একটি সরকারি প্রতিষ্ঠান। এখানে ঢোকা শুধু সম্ভব হয়েছিল গত জুলাইয়ের যে পাঁচ তারিখে, সেই দিনই সম্ভব হয়েছিল। আর সেই দিন অনেকেই অনেকের স্বপ্ন পূরণ করেছেন। তো বন্ধুরা, এতক্ষণে তো অনেক বক বক করলাম, এখন আমরা সামনের দিকে যাব, যে দেখব কি খাবার খাওয়া যায় সেগুলি আমরা খুঁজে বের করব। ওয়াও বন্ধুরা, এইখানকার একটি স্পেশাল খাবার গরম গরম চানাচুর মাখা বোম্বাই মরিচ দিয়ে। এর আগে আমি অনেকবার খেয়েছি, এখানে যতবার এসেছি এই গরম গরম চানাচুর মাখা খেয়েছি বোম্বাই মরিচ দিয়ে। বোম্বাই মরিচ কিন্তু প্রচন্ড ঝাল, আর এই ঝাল খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমরা বেশি করে ঝাল দিয়ে একটু চানাচুর মেখে নিব। এইদিকে ছোট ভাই রাকিব কিন্তু আগেই অর্ডার দিয়ে দিয়েছে। আর এইদিকে মরিচগুলো আমি নেড়ে নেড়ে দেখছিলাম, আর দোকানদার ভাইকে বলছিলাম এগুলো কয় টাকা পিস, তো দোকানদার বলছিল এগুলো বিক্রি করা যাবে না। তো এই বোম্বাই মরিচ যদি বিক্রি করতো তাহলে আমি পাঁচ সাত পিস কিনে নিয়ে যেতাম, কেননা আমার ওয়াইফ এই ঝাল খুবই পছন্দ করে। এই পাঁচ সাত পিস বোম্বাই মরিচ একসাথে দিয়ে মুড়ি মাখিয়ে আমার বউকে খাইয়ে সারা জীবনের ঝাল খাওয়ার স্বাদ মিটাইয়ে দিতাম, কিন্তু সেটি আর সম্ভব হলো না। এইদিকে আমাদের জন্য যে চানাচুর মাখাচ্ছে সেটারই প্রসেসিং চলতেছে, আর আমরা ওয়েটিং করতেছি। ওয়েটিং করার পরে কিন্তু চানাচুর অলরেডি আমরা হাতে পেয়ে গেছি। পাওয়ার পরে রাকিব কিন্তু অর্ধেক খাবার খেয়ে গেছে, তারপরে আমি কিছুটা খাচ্ছি, আর রাকিবকে ক্যামেরা ধরে দিয়েছি যে একটু ভিডিওতে আসার জন্য। তো বন্ধুরা, এই চানাচুর মাখা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা সংসদ ভবন এরিয়াতে আসবেন বা সংসদ ভবনের সামনে আসবেন তারা অবশ্যই এই চানাচুর মাখাটা ট্রাই করবেন, এবং সেটি কিন্তু অবশ্যই বোম্বাই মরিচ দিয়ে ট্রাই করবেন। এইদিকে চানাচুর মাখা খাচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছি চাচা কিন্তু খুব সুন্দর স্পিডে, এত স্পিডে পেঁয়াজ কাটছে, সেটি আসলে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। সেই সঙ্গে এটার পাশে কিন্তু খুবই সুস্বাদু মুখরোচক একটি খাবার দোকান রয়েছে, সেটি হচ্ছে ফুচকার দোকান। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ফুচকার দোকান। তো আমার ইচ্ছা হচ্ছিল এখানে ফুচকা খাবো, তবে রাকিবের রিকোয়েস্ট আর ফুচকা খাওয়া হলো না। আর এইদিকে দেখতে পাচ্ছেন কমলা ভুট্টাগুলো, যে কাঁচা ভুট্টা, সেটি কিন্তু সুন্দরভাবে মশলা দিয়ে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেটিও আমাকে রাকিব খেতে দিল না, কিন্তু কি করার, খেতে না পারলাম, ভিডিও করতে তো নিষেধ নাই, তারপরে ভিডিওটা করে নিলাম।
আর বন্ধুরা, এই সংসদ ভবনের সামনে এইরকম অসংখ্য খাবারের দোকান রয়েছে। আরেকটি কথা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।